আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, ये देश हमारा है।
রামনবমীতে সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নজির ধরা পড়ল মালদার ইংরেজবাজার শহরের বুকে। উঠল হিন্দু মুসলিম ভাই ভাই স্লোগান। প্রসঙ্গত, রামনবমী উপলক্ষে বিশাল ধর্মীয় শোভাযাত্রা বের হয়েছিল মালদার ইংরেজবাজারে। শোভাযাত্রায় পা মিলিয়েছিলেন বিজেপির বিভিন্ন নেতৃত্বরা। সঙ্গে ছিলেন উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু, সঙ্গে অগণিত রামভক্ত। গেরুয়া বসন গেরুয়া ধ্বজাধারী রামভক্তরা জয় শ্রীরাম ধ্বনি দিতে দিতে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করছিলেন। যে শোভাযাত্রাকে কেন্দ্র করে আনন্দ মুখরিত হয়ে ওঠে শহরের রাজপথ। আর সেই শোভাযাত্রায় অংশগ্রহণকারী রাম ভক্তদের ওপর পুষ্পবৃষ্টি করলেন মালদা শহরের মুসলিম কমিটি আটকোশি আঞ্জুমান আকবরিয়া ইসলামিয়ার সদস্যরা। শুধু তাই নয়, রাম ভক্তদের জল ও লাড্ডু বিতরণ করলেন। রাম ভক্তদের জড়িয়ে ধরে হিন্দু মুসলিম ভাই ভাই স্লোগান দিয়ে বার্তা দিলেন সৌভ্রাতৃত্বের। কি বলেছেন মুসলিম কমিটি আটকোশি আঞ্জুমান আকবরিয়া ইসলামিয়ার এক সদস্য, শুনুন।
মালদা, আমাদের মালদা হচ্ছে সম্প্রীতির মাটি। এখানে কোনোদিন সাম্প্রদায়িক শক্তিকে আমরা চাপতে দেয়নি, চাপতে দিব না আগামীতে। এই আমাদের আজকের এই রামনবমীর মিছিলে আমরা এই যে সামান্য পুষ্পবৃষ্টি, জল আর মিষ্টির মাধ্যম দিয়ে সম্প্রীতির বার্তা দিতে চাই। আমরা ভ্রাতৃত্বের বন্ধনে আমরা আবদ্ধ হয়ে থাকতে চাই। এই বার্তার মাধ্যমে আমরা মালদা, গোটা পশ্চিমবঙ্গ, গোটা ভারতবর্ষে সম্প্রীতির বার্তা দেব। মোহাম্মদ আসিফ হোসেন, আটকোশি আঞ্জুমান আকবরিয়া।
মুসলিম কমিটি আটকোশি আঞ্জুমান আকবরিয়া ইসলামিয়ার অপর এক সদস্য কি বলেছেন শোনাবো।
না, এটা খুব ভালো লাগছে এবং গর্ববোধ হচ্ছে যে আমরা মালদা জেলাতে আমরা শান্তি সম্প্রীতি রক্ষা করে যে ভ্রাতৃত্ববোধ, যে হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা এই বার্তাটা যেমন দিতে চাই, ফলে আজকে যে রামনবমী মিছিলে যারা আমার হিন্দু ভাইরা যারা বেরিয়েছে, তাদেরকে আজকে আমরা ফল, মিষ্টি এবং জলের বোতল দিয়ে তাদের সম্বর্ধনা দিলাম এবং গোটা ভারতবর্ষের মানুষ সহ রাজ্যের এবং আমাদের মালদা জেলার মানুষকে বলছি, শান্তি সম্প্রীতি বজায় রাখুন। এই বার্তা দিচ্ছি আমরা। মেলবন্ধন, ভ্রাতৃত্বের মেলবন্ধন। গর্ব আমাদের যে ভারতবর্ষ, যে আজকে ভারতবর্ষের ঐক্যকে যে ভাঙার, হিন্দু মুসলিম ভাগ করার যে চেষ্টা করছে, তার বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ দেশপ্রেমিক হিন্দু মুসলিম ভাই ভাই, এই বার্তাই দিতে চাই। আমার নাম নুরুল ইসলাম।
রামনবমীতে শোভাযাত্রায় বেরিয়ে শহরের মুসলিম কমিটি আটকোশি আঞ্জুমান আকবরিয়া ইসলামিয়ার পক্ষ থেকে এমন সৌভ্রাতৃত্বের অভ্যর্থনায় কি বলেছেন বিজেপির উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু, জানুন।
এটা হচ্ছে পশ্চিমবাংলার ঐতিহ্য, আমাদের দেশের ঐতিহ্য। এই ঐতিহ্যকে নষ্ট করবার জন্য পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমেছে। আজকে সমস্ত রকমের তাদের চক্রান্ত ব্যর্থ হচ্ছে। দেখছেন হিন্দু মুসলিম ভাই ভাই একসাথে এই রামনবমী উৎসবকে তারা পালন করছেন। এই ঐতিহ্য আমাদের সারা দেশ জুড়ে ছড়িয়ে দিতে হবে। সারা দেশের মানুষের কাছে আমরা মালদা জেলা থেকে এটা ছড়িয়ে দিতে চাই যে আমরা সবাই ভাই ভাই, হিন্দু মুসলিম এক। এখানে কোন রকম জেহাদিদের কোন রকম কোনো এখানে আশ্রয় নেই। আজকে যারা তৃণমূল কংগ্রেস জেহাদিদের আতুর ঘর তৈরি করবার চেষ্টা করছে পশ্চিমবঙ্গ, সেটা ব্যর্থ করার জন্য হিন্দু মুসলিম সবাই এক হন। আমরা একসাথে থাকি, আমরা একসাথে থেকে আমরা আমাদের দেশ ভারতবর্ষকে শ্রেষ্ঠ দেশ হিসেবে গড়ে তুলবো এবং আগামী 2047 সাল আমাদের দেশ হবে বিশ্বগুরু। তাই বিশ্বগুরু করার জন্য, বিশ্বগুরুতে পরিণত করবার জন্য সমস্ত মানুষের কাছে আহ্বান জানাচ্ছি, এই রামনবমী উৎসবে যেভাবে আপনারা সবাই সামিল হচ্ছেন, আগামী দিনে একসাথে দেশকে ঐক্যবদ্ধ করার জন্য, দেশের আমাদের সর্বশ্রেষ্ঠ ভারত, শ্রেষ্ঠ ভারত গড়ে তোলার জন্য আসুন সবাই মিলে আমরা একসাথে পা মিলাই, একসাথে আমরা এগিয়ে চলি, আমাদের দেশকে আমরা বিশ্বগুরু হিসেবে আমরা প্রতিষ্ঠা করি। ধন্যবাদ।
প্রসঙ্গত, সারা দেশ ও রাজ্যের সঙ্গে মালদা জেলার বিভিন্ন প্রান্তেও এদিন পালিত হয় রামনবমী। তবে মালদার ইংরেজবাজার শহরের বুকে রাম ভক্তদের শোভাযাত্রায় শহরের মুসলিম কমিটি আটকোশি আঞ্জুমান আকবরিয়া ইসলামিয়ার পক্ষ থেকে সৌভ্রাতৃত্বের এমন দৃষ্টান্ত সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নজির হয়ে থাকলো বলে স্বীকার করছেন বিভিন্ন মহলের মানুষজন। তাদের মতে দিকে দিকে ছড়িয়ে পড়ুক সৌভ্রাতৃত্বের এমন বার্তা। মালদা থেকে স্বপন চক্রবর্তী রিপোর্ট, Times14 Bangla. raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।